ইয়গিনুন অদিমনিকা, ইয়গিনুন এটা, অদিমনিকা কোন জায়গায়, ইয়গিনুন এটা, অদিমনিকা কোন জায়গায়। এর শাব্দিক অর্থ হলো এটা কোন জায়গায়। ইয়জানুন মশুল মক্ক শিফো হামনিকা, ইয়জানুন মহিলাটি, মশুল কি, মক্ক খেতে, শিফো হামনিকা চায়। এর শাব্দিক অর্থ হলো মহিলাটি কি খেতে চায়। নামজানুন মহসুল ঝোয়া হামনিকা, নামজানুন পুরুষটি, মহসুল কি, জোয়া হামনিকা পছন্দ করে। এর শাব্দিক অর্থ হলো পুরুষটি কি পছন্দ করে। 33 নম্বর হলো হেহরুল থুদগো ঝিলমুনে আলমাজুন খসুল খুরুশিপসিও। হেহরুল সংলাপ বা কথোপকথন, থুদগো শুনে, ঝিলমুনে প্রশ্নে, আলমাজুন সঠিক, খসুল বিষয়, খুরুশিপসিও বাছাই করুন। এর শাব্দিক অর্থ হলো কথোপকথন শুনে প্রশ্নের সঠিক বিষয় বাছাই করুন। খনুশি ইয়জম দ ফাপ্পায়, খনুশি খনু সাহেব, ইয়জম দ এখনো, ফাপ্পায় ব্যস্ত কি। এর শাব্দিক অর্থ হলো গণ এখনো ব্যস্ত কি। অজে কাজী, অজে কাজী এরি মানাসয় ঝুম ফাপ্পাৎসয়। অজে কাজী গতকাল পর্যন্ত, অজে হলো গতকাল, কাজী হলো পর্যন্ত, ইরি কাজ, মানাস বেশি থাকায়, ঝুম একটু, ফাপ্পাৎসয় ব্যস্ত ছিলাম। এর শাব্দিক অর্থ হলো গতকাল পর্যন্ত অনেক কাজ থাকায় ব্যস্ত ছিলাম। অনল বুদ্ধ, অনল হলো আজ, বুদ্ধ হলো থেকে, অনল হলো আজকে, বুদ্ধ হলো থেকে, হাউম হলো পরবর্তী, ঝুমাল কাজিনুন পরবর্তী অথবা থাউম হলো আগামী, ঝুমাল কাজিনুন ঝুমাল হলো সপ্তাহ শেষ, কাজিনুন হলো পর্যন্ত, হিয়ল্ল খুব একটা, ফাপ্প জি আন্নায় ব্যস্ত নই, ফাপ্পুজি আনায় ব্যস্ত নই। এর শাব্দিক অর্থ হলো আজকে থেকে আগামী সপ্তাহান্ত পর্যন্ত খুব একটা ব্যস্ত নই।
খুরেও ঝেগা খিদারুলে ফেউ ফুরিয়গ হানন্দে ঝকসি ঝুম খারুসিও ঝুলসুইছয়। খুরেও তাই ঝেগা আমি খিথারুল গিটার ফেউ ফুরিয়গ শিখে আনন্দে ফেউরফুরিয়গ হানন্দেয় শিখতে চাই। হকসি সম্ভবত ঝুম একটু খারুসিয়গ শিখিয়ে দিলে ঝুলসুইচ্ছয় খারুসিও ঝুলসুইচ্ছ শিখিয়ে দিতে পারেন কি? এর শাব্দিক অর্থ হলো আমি গিটার শিখতে দেখতে চাই, তাই একটু শিখিয়ে দিতে পারবেন কি? খুরম অবশ্যই। ঝুমারে সপ্তাহের ছুটিতে যোগেশীলে বিশ্রামাগার মানায় দেখা হবে। ঝেগা আমি খারুসিও শিখিয়ে থুরিল ক্ষয় দেব। এর শাব্দিক অর্থ হলো অবশ্যই সাপ্তাহিক ছুটিতে আমার বিশ্রামাগারে দেখা হবে, আমি শিখিয়ে দেব। ইয়োজানুন মহিলাটি ইবন এবার ঝুমারে সাপ্তাহিক ছুটিতে মহসুল কি আগে সুমনিকা করবে। এর শাব্দিক অর্থ হলো মহিলাটি কি এই সপ্তাহে ছুটিতে কি করবে। 34 নম্বর হলো হানায়ে ইয়াগিরি রোল থুদগ থু খেই ঝিলমুনে থেদাব হাফ শিপসিও থেদাব হা শিপসিও। হানায়ে একটি ইয়াগিরুল গল্প থুদগ শুনে থু খেই দুইটা ঝিলমুনে প্রশ্নে থাভা শিপসে উত্তর দিন। এর শাব্দিক অর্থ হলো একটি গল্প শুনে দুইটা প্রশ্নের উত্তর দিন। 35 নম্বর হলো থুরু নেয়ঙ্গোয়া খাতুন খসল খুরুশিপসিও। থুরুন সোনার নেয়ং বিষয় গোয়া এবং খাতুন খসল বিষয়ের সাথে মিল থাকে খুরুশিপসিও বাছাই করুন। এর শাব্দিক অর্থ হলো শোনা বিষয়বস্তুর সাথে মিল থাকা বিষয় বাছাই করুন। 36 নম্বরে হলো থুরুন নেয়ঙ্গোয়া থারুন খসুল খুরুশিপসিও। থুরুন সোনার নেয়ঙ্গোয়া বিষয়বস্তুর সাথে থারুন খসুন ভিন্ন বিষয় খুরুশিপসিও বাছাই করুন। এর শাব্দিক অর্থ হলো শোনা বিষয়বস্তুর সাথে অমিল বা ভিন্ন থাকা বিষয় বাছাই করুন।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।